আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, আপনারা সকলে অবগত আছেন যে যশোর মেডিকেল কলেজের যে নিয়োগ, একটি নিয়োগ দিয়েছিল আপনার ষোলো পাঁচ দুই হাজার তেইশে, সেই নিয়োগটার কিন্তু পরীক্ষায় যে গত এই মাসে রানিং মাসের হওয়ার কথা ছিল, এই যে পাঁচ ছয় দুই হাজার তেইশ তারিখ কিন্তু লিখিত পরীক্ষা হয়েছিল, সেটার কিন্তু আপনার পরীক্ষাটা অনবদ্য কারণে কিন্তু কোনো কারণবশত সেই পরীক্ষাটা স্থগিত হয়েছে। সেই যশোর মেডিকেল কলেজে অফিস সহায়ক পদের আবার লিখিত পরীক্ষার পূর্ণ লিখিত পরীক্ষার জন্য সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। আজকে আমি জানিয়ে দেবো সেই লিখিত পরীক্ষার বিষয়বস্তু কবে হচ্ছে, কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। বাংলাদেশ গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার যশোর মেডিকেল কলেজ পূর্ণ লিখিত পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি বিগত সাত পাঁচ দুই হাজার তেইশ ইংরাজি তারিখ কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। এখানে অফিস সহায়ক পদ বিশ নাম্বার গ্রেড আঠারোটি কিন্তু শূন্য পদ ছিল। শুধুমাত্র বাংলাদেশ স্থায়ী যারা নাগরিক ছিলেন তারা কিন্তু আবেদন করার একটি সুযোগ ছিল। সেটার পরীক্ষার কিন্তু সময়সূচিও ঘোষণা করে দিয়েছিল যে পাঁচ ছয় দুই হাজার তেইশ সেটার লিখিত পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে যায়, সেটা পরীক্ষা কিন্তু আবার ডেট দিয়ে দিয়েছে, সেটার ডেট দিয়ে দিয়েছে। এখন আপনাদের বলবো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে ফলো করে রাখবেন। এখন এইখানে পরীক্ষাটা কিন্তু আপনার অনুষ্ঠিত হবে, এই যে আপনারা দেখতে পারতেছেন পরীক্ষার তারিখ হলো পাঁচ জুলাই দুই হাজার চব্বিশ রোজ সকালে সকালে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা বিকালে হবে না। পাঁচ জুলাই দুই হাজার চব্বিশ মানে আগামী মাসের পাঁচ তারিখ রোজ শুক্রবার সকাল দশটায় পরীক্ষা হবে। স্থান সরকারি M F college, M F college Jessore, সরকারি এম এফ কলেজ যশোরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা অনেকেই এই পরীক্ষা নিয়ে কিন্তু উদ্বেগ উদ্বেগ ছিলেন যে ভাই হঠাৎ করে স্থগিত হয়ে গেল, কির জন্য হলো, আবার এখন পরীক্ষা কবে হবে, তাদের জন্য এটাই সুখবর। পাঁচই জুলাই কিন্তু রোজ শুক্রবার অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষা হবে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন কিন্তু তৈরি করা হয়েছে, লিখিত পরীক্ষা যেহেতু হবে, আপনার যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেইখানে কিন্তু আপনারা সেইখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে কিন্তু এই সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই সাজেশনটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই। পরীক্ষা কিন্তু পাঁচই জুলাই হচ্ছে, অলরেডি কিন্তু এস এম এস এর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পেরেছেন ইউজার আইডি পাসওয়ার্ড, এবং আপনারা ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে কিন্তু আপনারা এই যে W W dot G M C gov বিডির website থেকে এডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন। এখানে কিন্তু আপনারা যারা যদি কারোর এডমিট কার্ড ডাউনলোড করতে প্রবলেম হয়, সম্মুখে সমস্যার সম্মুখীন হন, অবশ্যই কিন্তু আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি বিনা পয়সা বিনা খরচে আপনাদের কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করে দেবো আপনাদের যদি কারো প্রবলেম হয়। এখানে কিন্তু সর্বক্ষ বলছে S M S, was user I D এবং পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড ব্যবহার করে রোল নাম্বার এবং নাম, ছবি, পরীক্ষার তারিখ, স্থান, কাল ইত্যাদি সকল কিন্তু এই যে অ্যাপ্লাই কপির উপরে প্রিন্ট করে দেওয়া আছে, এখান থেকে নেওয়া যাবে। কিন্তু পূর্বে রঙিন কপি প্রিন্ট করে নেবেন। এখানে কিন্তু বলে দিচ্ছি কি বুঝেন, এস এম এস এর ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল এবং পদের পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্রটি ডাউনলোড ডাউনলোডের পূর্বে রঙিন প্রিন্ট করে নেবেন। মানে অনেকে আছেন ফটোকপি করে নেন, এটা কিন্তু রঙিন প্রিন্ট করে নিতে হবে। সেটা বলছে প্রদর্শিত গভবিডি ওয়েবসাইটের মাধ্যমে আঠাশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ হতে চার সাত দুই হাজার তারিখ এটার মধ্যে ডাউনলোড করতে পারবেন। আগামী আঠাশ তারিখ থেকে কিন্তু এডমিট কার্ড ডাউনলোড শুরু হবে, যেটা চলবে হলো চব্বিশ চার তারিখ পর্যন্ত কিন্তু ডাউনলোড ডাউনলোড করতে পারবেন। যারা ডাউনলোড অনেকে চেষ্টা করতেছেন, ডাউনলোড কিন্তু হচ্ছে না, কারণ ডাউনলোড কিন্তু শুরু হবে admit card admit card download কিন্তু শুরু হবে হইলো আপনার আঠাশ ছয় দুই হাজার চব্বিশ থেকে চার তারিখ পর্যন্ত আপনারা ডাউনলোড করতে পারবেন এডমিট কার্ড। তাই আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।